নমস্কার বন্ধুরা, SHYAMALI(VLOGS) ব্লগে স্বাগত। আজকে আমি তরকারি বানাবো। প্রথমেই বাদামগুলো নিয়ে নেবো। পাঁচটা আমল বাদাম আছে, আর এখানে আমি মেটে শাক নিয়েছি। এই সাইজের করে সব শাকগুলোকে কেটে নিয়েছি। শাকগুলো এবার আমি প্রথমে ধুয়ে নেব। শাকটাকে ভালো করে আমি জলে ধুয়ে নেব প্রথম, বালি যেন না থাকে তার জন্য অনেকটা জল দিয়ে দুবার করে ধোবো। দুবার ধরে ধুতে হবে, কারণ এই শাক তো মাটির মধ্যে মেলে থাকে শাকটা, তাই বালি না থাকে সেই জন্য ভালো করে দুবার ধরে ধোবো শাকটাকে। বাদামটাকে ভালো করে ধুয়ে নেব। শিলবাটায় করে বেটে নেবো। তোমরা পারলে মিক্সার মেশিনেও বেটে নিতে পারো। বন্ধুরা, বাদামটা বাটা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। বন্ধুরা, কড়াটা হয়ে গেছে। প্রথমে আমি শাকটা হালকা নেড়ে নেব। খানিকক্ষণ বেশ নাড়াচাড়া করে নিলে শাকটা একটু মোড়া মোড়া হয়ে যাবে। মেটে শাক খেতেও খুব ভালো। হুম, নাড়া হয়ে গেছে। এবার আমি তুলে নেবো একটা ডিশের মধ্যে। হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়ন হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা পুরো লাল মতো হবে ততক্ষণ আমি নাড়তে থাকবো। পেঁয়াজটা লাল মতো হয়ে আসছে। এবার পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার এই বাটির মধ্যে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে বাটা, আদা বাটা আছে, এইটা আমি পেঁয়াজের সাথে দিয়ে নেড়ে নেবো। মশলা একটু ভালো করে ভেজে নেবো মশলাটা।
বাদাম বাটা এবার দিয়ে দেবো। মশলা ভাজা হয়ে গেছে। বাদাম বাটাটা এখন যতক্ষণ না একটু বেশ লাল মতো হয়ে যাচ্ছে ভাজা, ততক্ষণ কিন্তু আমি ভাজবো। লবণ দিয়ে দেবো স্বাদ মতো লবণটা। বাদাম বাটাটা ভাজা ভাজা হয়ে আসছে, অল্প লাল হয়ে আসছে, আর কিছুক্ষণ লাগবে, আমি ততটাই কিন্তু নাড়তে থাকবো। মশলা ভাজা হয়ে গেছে আর বাদাম বাটাটাও ভাজা হয়ে গেছে। আমি জলটা দিয়ে দেবো, যতটা পরিমাণে জলটা লাগবে। শাক তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই আমি কম জলটাই দিয়েছি।
অল্প জল।
মশলাটা ফুটছে, শাকটা কিন্তু দিয়ে দেবো। মেটে শাক দিয়ে দিয়েছি। মেটে শাক সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। শাকটা একটু নেড়ে নিয়ে এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। তিন মিনিটের মতো চাপা দিয়ে দেবো, দিলেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। তিন মিনিট হয়ে গেছে, আমি ডিশটাকে খুলে দেব। দেখি নেড়ে হয়ে গেছে নাকি, অল্প জল রয়েছে কিন্তু, এই জলটাকে আমি মেরে নেব। বাদাম দিয়ে মেটে শাকের ঝাল হয়ে গেছে, ঠিক ঠিক জলটাও দিয়ে আছে পরিমাণ, আর কালার একদম পারফেক্ট হয়ে গেছে। এবার তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। মেটে শাকের তরকারি রান্না করা হয়ে গেছে, ভাতের সঙ্গে এবার পরিবেশন হবে।